মাম, তুমি এটা কি করেছো? তোমার বডি লোশন দিয়ে কি করছো এটা?
No, I know.
দেখি দেখি এদিকে তাকাও, এটা কি মেখেছো মুখে?
Kidding.
Cream মেখেছো? দেখি এটা কিভাবে ক্রিম মেখেছো? ঠিক করে ক্রিম মাখতে হয়। হাতে কি ওটা দেখি?
I did the ball.
বল, ওটা দিয়ে কি করছো? ওটা বল না তো, শোনাই তাকাও। সব সময় কি শুধু দুষ্টুমি আর দুষ্টুমি? মামকে দেখো কি করেছে, দেখো ক্রিম বের করে মুখে ইচ্ছা মতন লাগিয়েছে। দেখো আবার নিজে নিজে এবার মুখটাকে ঘষে দিচ্ছে ক্রিম দিয়ে। দেখি এদিকে তাকাও, ইচ্ছা মতন তো ক্রিম মেখেছো বলো। দেখি কেমন লাগছে, এদিকে তাকাও দেখি।
No. No.
আর মেখো না, নষ্ট করো না ক্রিমটা, নষ্ট করো না, রাখো রাখো।
No, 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 no.
এবার বকবো আমি। তেলটা রাখো মাম। সব সময় শুধু ক্রিম দেখবো, তেল, এইসব দিয়ে তোমার খেলা কেন? তোমার খেলা নিয়ে তুমি খেলতে পারো না? তুমি কেন জিনিসপত্র নষ্ট করো বলো? কেন নষ্ট করো? এইদিকে তাকাও, তাকাও। তুমি আজকে বই পড়েছো? কেন বই পড়োনি কেন? আর এটা কি হচ্ছে? এটা কি দুষ্টুমি? এটাকে কি দুষ্টুমি বলে বলো? এটাকে কি বলে? এটাকে কি খেলা বলে বলো আমাকে একটু। চাবিটা তোলো, নিচে পড়ে আছে, তোলো, ঠিক করে রাখো। আসো এদিকে আসো, আসো আমার কাছে আসো, এইদিকে আসো,
No. No. No.
চলে আসো, আসো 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 আসো, একটু বই পড়বে, আসো আসো। আয়, ওটা রাখো, ওটা আমার, ওটা তুমি কেন ধরছো? রাখতে বলেছি, জায়গায় রেখে দাও, যেখানে ছিল সেখানে রাখো, যেখানে ছিল সেখানে রেখে দাও। কথা শুনবে, তুমি কেন কথা শোনো না? এদিকে আসো, চলে আসো।